আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি আর্স বাংলাদেশ এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন, এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আর্স বাংলাদেশ এনজিওতে এখানে পদের নাম দেওয়া রয়েছে শাখা ব্যবস্থাপক। এখানে 30 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে, 40 বছরের ভিতরে বয়স হতে হবে। বেতন কিন্তু আপনাদেরকে আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। 2 নম্বর রয়েছে হিসাব রক্ষক, 50 জন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। এখানে আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। বয়স 35 বছরের ভিতরে হতে হবে। প্রিয় বন্ধুগণ, 3 নাম্বার রয়েছে ক্রেডিট অফিসার। এখানে 150 জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি অথবা স্নাতক পাশ থাকলে আবেদন করা যাবে। এই পদে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারেন। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। বয়স সর্বোচ্চ 35 বছরের ভিতরে হতে হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা পাবেন। প্রিয় বন্ধুগণ, আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিকত্ব সনদপত্র ও সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, মোবাইল নাম্বার সহ আবেদনপত্র সহ আগামী 31/8/2024 তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় অথবা সরাসরি আবেদনটি পাঠিয়ে ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি করে নেবেন। পরীক্ষার ফি বাবদ কিন্তু আপনাদের 100 টাকা Ars Bangladesh Sonali bank corporate শাখা যশোর বরাবর কিন্তু এই হিসাব নাম্বারে আপনাদের অনলাইনে জমা করে সেই জমা রসিদটি আবেদনের সাথে সংযুক্ত করে আবেদনটি আপনাদের পাঠাতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।